আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা আমার পক্ষ থেকে। আপনারা স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটির নাম্বার অরিজিনাল, গাড়িটি অরিজিনাল। এই গাড়িটি মাত্রই চলেছে 4000 কিলো। আপনারা চাইলে এই গাড়িটি ক্রয় করতে পারেন। এই গাড়িটি ক্রয় করতে হলে টাঙ্গাইলের সখীপুরে কাকড়াজান ইউনিয়ন, বাঘের বাড়ি, হামিদপুর চৌরাস্তা বাজার, এখানে আসতে হবে। স্ক্রিনে আপনাদের উল্লেখ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন একদমই টাঙ্গাইলের অরিজিনাল নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, নিজস্ব গাড়ি, কোনো প্রকার কোনো দালালের মাধ্যমে না, নিজস্বভাবে নিজে গাড়ি চালাই আর কি। এই কারণে এই গাড়িটি আমি অ্যাড দিচ্ছি। এই গাড়িটি বিক্রি করব বিদায়ী। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে এই গাড়িটি ক্রয় করতে পারেন। এই গাড়িটি ক্রয় করতে হলে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন ইঞ্জিন রয়েছে যে গাড়ির একদমই অরিজিনাল, কোনো প্রকারে কোনো সমস্যা নেই। একদমই নতুন গাড়ি কিনেছিলাম আমি, মাত্রই আপনার 3 থেকে 4000 কিলো চলেছে। আমি প্রবাসে থাকি, এর কারণেই গাড়িটি আসলে মূলত বিক্রি করা। আমার বাড়িতে কেউ নাই, আমি নিজে গাড়ি চালাতাম। এখন আমার গাড়িটি বিক্রি করতে হচ্ছে, জরুরি ভিত্তিতে এই গাড়িটি বিক্রি করা হবে। আপনারা কেউ চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কোনো প্রকার কোনো স্পট নাই, কোনো জায়গায় কোনো প্রকার গাড়িটি মার খায়নি। গাড়িটি রেখে আমি প্রবাসে চলে গিয়েছিলাম, আবার দেশে ফিরেছি। দেশে ফিরে কিছুদিন চালিয়েছি। ইতিপূর্বে আমার গাড়িটি ঘরেই ছিল, আবার আমি প্রবাসে চলে যাব, তাই বিদায়ী যে আমি এই গাড়িটি বিক্রি করব, এ কারণেই আমি এই অ্যাডটি তৈরি করলাম সকলের উদ্দেশ্যে। একদমই অরিজিনাল গাড়ি, কোনো জায়গায় কোনো প্রকারের গাড়ি মার খায়নি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে গাড়িটি কিনতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি কেনার ঠিকানা টাঙ্গাইলের সখীপুরে কাকড়াজান ইউনিয়ন। একদম অরিজিনাল গাড়ি, অরিজিনাল কাগজপাতি, ফার্স্ট মালিকের কাগজপাতি। আপনারা চাইলে ক্রয় করতে পারেন নিশ্চিন্তে, কোনো প্রকারের কোনো ভয় নেই। সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন এই গাড়িটি নিতে, আমি আপনাদের সহযোগিতা করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।